এই দিয়ে আজকে সকালে টিফিনটা ওদের দিয়ে দিচ্ছি বন্ধুরা স্কুলের। আর তোমার এর সঙ্গে তোমাদের তৃতীয় সোমবার ছিল, যেহেতু আর আমি উপোস করব সেটা দেখে একটা লাইক। আর বাড়িতে এসে রান্না করে আবার বিকেলে ডক্টর যেতে বলেছে, কালকে গেছিলাম, কালকে কিছু পরীক্ষা টরীক্ষা করতে দিয়েছে, আজকে সেই পরীক্ষাগুলো করিয়েছি মন বলতে গেলে পরীক্ষাগুলো করাবো বন্ধুরা। পরীক্ষাগুলো করিয়ে তারপরে ডাক্তার ফাইনাল মানে রিপোর্ট দেখে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। দেখো সকালবেলায় আজকে একটু ধোসা বানাচ্ছি। ধোসা বলতে গেলে ওই সুজি আর দই দিয়ে যে ধোসাটা বানায় ওইটা তো চটপট হয়ে যায়, ওইটাই আজকে বানাচ্ছি বন্ধুরা। তার সঙ্গে আছে তোমার আলুর তরকারি। এই দিয়েই আজকে সকালে টিফিনটা ওদের দিয়ে দিচ্ছি বন্ধুরা স্কুলের। আর তোমার এর সঙ্গে তোমাদের দাদাভাই একটু সাহায্য করছে, কেননা আমি সকাল সকাল মানে একজন সাহায্য না করলে সকাল সকাল টিফিনটা খুব মানে ভারী টিফিন ওদের খুব একটা দিতে পারি না। তা আজকে ভাবলাম তোমাদের দাদাভাই যেহেতু সাহায্য করছে সেহেতু একটু আলুর তরকারি আর তোমার ধোসা বানিয়ে দিলাম। দিয়ে ওরা তো স্কুলে চলে গেল। চলে যাওয়ার পরে অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করেছি বন্ধুরা, পুজোটা করে নিলাম। আজকে আমি যাব একটু ডাক্তারখানায়, কেননা এই ভিডিওটা হচ্ছে যখন আমার হাতের যন্ত্রণা করছিল, আমি ডাক্তার দেখাতে যাব সেদিনের ভিডিও বন্ধুরা। আর পুজোটা করে নিলাম। সেদিন সোমবার ছিল, সোমবারে পুজো যেহেতু সোমবারে তৃতীয় সোমবার ছিল, যেহেতু আর আমি উপোস করব সেই জন্য সকাল সকাল আমি পুজোটা করে নিয়েছি। দেখো পুজোটা করে আর তৃতীয় সোমবারে যে বইটা আছে সেই বইটা করে আমি ডাক্তারখানায় চলে গেছিলাম। ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে তারপর আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কেননা অনেকটা দেরি হয়ে গেছিলো আর বাড়িতে এসে রান্না করলে অনেকটা দেরি হয়ে যেত, সেই জন্য বিরিয়ানি নিয়ে আসলাম। আর আমার মেয়ের তো খুবই পছন্দের জিনিস, রোজই তুমি যদি বিরিয়ানি দাও তাহলে ওর কোনো কথা নেই, প্রতিদিনই ও বিরিয়ানি খাবে এরকম, মানে এত বিরিয়ানি পছন্দ করে। তাই বিরিয়ানি নিয়ে চলে আসলাম বাড়ি। দেখো বন্ধুরা, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আজকে সকালবেলায় আবার চলে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, কালকে ভিডিওটা একটুখানি হয়ে গেছিলো, তারপরে এসে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। বিকেলের পর থেকে হাতের যন্ত্রণাটাও খুব বেড়েছিল, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। আজকে সকালে আবার চলে আসলাম। আবার নতুন করে বলছি গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো তো মানে আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি সারাদিন যা যা করব সেগুলোই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা স্ক্রিন করে দেখবে না, পুরোটা যদি না দেখতে পারো 3 মিনিট অন্তত ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দেবে, সুন্দর একটা কমেন্ট করে দেবে। কিন্তু তোমরা প্লিজ বন্ধুরা স্ক্রিন করে পুরো ভিডিওটা দেখো না। যদি তোমাদের ভিডিওটা ভালো না লাগে 3 মিনিট অন্তত দেখো, দেখে লাইক করে দিও, একটা সুন্দর কমেন্ট করে দিও। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এবার শুরু করছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা টিফিনটা শুরু করে দিয়েছি। সকালবেলায় টিফিন করা হয়ে গেছে, আলুর তরকারি আর পরোটা দিয়ে দিয়েছি টিফিনে। আর এইটুকানি আলুর তরকারি রয়ে গেছে। তিনটে পরোটা করে তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে দিচ্ছি, আর আমিও টিফিনটা খেয়ে নেবো। দুজনে একসঙ্গেই টিফিন খেয়ে তারপরে বাদ বাকি কাজগুলো সব করব বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা একটা লাইক সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা দেখো পরোটাটা আমার হয়ে গেছে, আর আমিও টিফিন নিয়ে বসে গেছি। যেহেতু তরকারিটা একটু অল্প আছে সেই জন্য অল্প অল্প করে নিয়ে দুটো পরোটা নিলাম, নিয়ে টিফিনটা খেয়ে এবার রান্নাঘরে যাব বন্ধুরা। দেখো রান্নাঘরে তো আমি চলেই এসেছি। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল করছি, আর এদিকে ভাতটা প্রায় হয়ে গেছে, ভাতটা নামাবো। আর মুড়িঘণ্ট ডালটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বাঁধাকপির তরকারি হচ্ছে, করব মাছের ডিম দিয়ে বাঁধাকপির তরকারি। বন্ধুরা দেখো বন্ধুরা, বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে ভিডিওটা শুরু করেছি। রান্না আমার প্রায় হয়ে গেছে। দেখো বাঁধাকপি আলু দিয়ে ডিমের মানে মাছের ডিম দিয়ে তরকারি করেছি, আর হচ্ছে তোমার কাতলা মাছের মাথা ছিল তাই দিয়ে মুড়িঘণ্ট ডাল করেছি, আর হচ্ছে ডিমের বড়া করছি। দেখো পেঁয়াজ রসুন আদা টাদা দিয়ে ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে আমি করছি ডিমের বড়া। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু বন্ধুরা। এই রান্নাগুলো হয়ে যাওয়ার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা বন্ধুরা শরীরটাও ভালো না, আজকে আবার বিকেলে ডাক্তারখানায় যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে একটু রেস্ট করব। রেস্ট করার পরে আবার বিকেলে ডক্টর যেতে বলেছে। কালকে গেছিলাম, কালকে কিছু পরীক্ষা টরীক্ষা করতে দিয়েছে, আজকে সেই পরীক্ষাগুলো
করিয়েছি মন বলতে গেলে পরীক্ষাগুলো করাবো বন্ধুরা। পরীক্ষাগুলো করিয়ে তারপরে ডাক্তার ফাইনাল মানে রিপোর্ট দেখে ফাইনাল ওষুধ দেবে। যাই হোক বন্ধুরা, এই পকোড়াগুলো করছি, ডিমের বড়া, মানে খেতে খুবই ভালো লাগে মাছের ডিমের বড়া। তোমরা তো সবাই জানো, গরম গরম মাছের ডিমের বড়া আর মুড়ি ঘন্টের ডাল এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বাঁধাকপির তরকারিটা রাত্রিরের জন্যই করে রাখলাম, যদি আজকে আবার ডাক্তারখানা থেকে আসতে দেরি হয়, ওই জন্য বাঁধাকপির তরকারিটা করে রেখে দিলাম বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এটা সন্ধেবেলার ভিডিও। বিকেলে ডাক্তার কাছে গেছিলাম, গিয়েই খানিকক্ষণ আগে ফিরলাম। ফিরে তারপরে হচ্ছে আমি চা বসিয়েছি, যেহেতু আমরা র চা খাই, মাথাটাও যন্ত্রণা করছে, একটু চা খেয়ে নিয়ে আর রাতের ইডলি নিয়ে এসেছি। মানে মেয়ে বলছিল অনেক দিন ধরে আমি ইডলি নিয়ে আসবো। ডাক্তারখানায় যেখানে গেছিলাম সেখানে পাশে খুব সুন্দর ইডলি বানায়, মানে খেতেও খুব ভালো লাগে, ওই জন্য ইডলি আর তোমার নিয়ে এসেছি চাটনি। এই হচ্ছে আজকে রাত্রিরে ডিনার বন্ধুরা, দেখতেই পাচ্ছ নারকেলের চাটনি আর ইডলি। এরা আমার ছেলেমেয়েরা যেহেতু বাইরেই তো মানে বলতে গেলে বাইরেই হয়েছে, বাইরেই বড় হয়েছে, ওই জন্য ওরা ভাত রুটি তরকারির থেকে ওরা এই যে ধোসা ইডলি এইগুলো বেশি পছন্দ করে বন্ধুরা। কি করব, যে পছন্দ করি মাঝে মাঝে একটু চেঞ্জ করা ভালো, সব সময় একঘেয়েমি রাখা তো ভালো না। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাসন কুসন সব মেজে নিলাম।
করব আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটার সঙ্গে জুড়েছিলে তারা একটা লাইক subscribe করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন বন্ধু প্রথম আমার এই ভিডিওটা দেখছো কিন্তু এই কাজটা করুনি, অবশ্যই এই কাজটা করে দিও। Tata, bye.